মেয়েরা আগে এটা তো বলতে হবে।
ভালো করে ধরবি তো।
তুমি যাবো না যাবো না না,
দেখো লোকজন কই প্রোগ্রাম কি বড় অর্কেস্ট্রা কোনখানে পেলে অর্কেস্ট্রা?
আর চাইবো কি ছোট্ট করে হাতের তালি হোক, একটু ছোট্ট করে। এই সবে এখনো কিন্তু অনুষ্ঠান শুরু করিনি। আজকের অনুষ্ঠান সে নাইট অ্যাঙ্গেল অর্কেস্ট্রার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাবো প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং শারদীয়ার অভিনন্দন। আর সেই সঙ্গে বন্ধু, আজকে আপনাদের এখানে আমরা আসতে পেরেছি, সেই সঙ্গে আমি একটা ছোট্ট করে কথা বলি যে আজকের যে আয়োজক কমিটির প্রত্যেকটি দাদা ভাই দিদি ভাই যে আজকের অনুষ্ঠান তুলে ধরেছেন, এই পুজো করছেন, ওনাদের মনটা কিন্তু ভীষণ বড়, ওনাদের মনটা ভীষণ বড়, তাই আপনাদের একসঙ্গে করতে পেরেছে জড়ো। তাই ওনাদের জন্য চাইবো একটু হাতে তালি হোক সবাই মিলে, একটু চাইবো ছোট্ট করে। আর সেই সঙ্গে সেই ভগবান, সেই মায়ের কাছে একটাই প্রার্থনা করব যে আজকের কমিটির প্রত্যেকটি দাদা ভাই এবং দিদি ভাইয়েরা ওনারা যেন সত্যের দ্বীপ জ্বালিয়ে অন্ধকারকে জয় করতে পারে এবং ভবিষ্যতে এর থেকেও আরো উন্নত, আরো সুন্দরভাবে অনুষ্ঠান আপনাদের সাজিয়ে উপহার দিতে পারে।
কাটি কাটি ছাড়বি।
তো চলুন বন্ধু, শুরু করবো আজকের অনুষ্ঠান। আর সেই সঙ্গে বলি বন্ধু যে আজকের এই গ্রাম, পার্শ্ববর্তী গ্রাম, সামনের যেসব দোকানদার দাদা ভাইরা রয়েছেন, আমার অডিয়েন্স দর্শক সবাইকে যথাযথ সম্মান। আর সেই সঙ্গে আমরা যে আজকে এখানে সুস্থভাবে এসেছি, সুস্থভাবে অনুষ্ঠান করব, আপনারাও এসেছেন, আমাদেরকে যিনারা আগলে রেখেছেন সে প্রশাসন, সে প্রশাসনকে জানাবো অসংখ্য ধন্যবাদ। আর সেই সঙ্গে চেয়ে নেবো আজকের যে আয়োজক কমিটির দাদা ভাই দিদি ভাইরা যে অনুষ্ঠান তুলে ধরেছেন, ওনাদের সহযোগিতা ভালোবাসায় আজকের অনুষ্ঠান। আর সেই সঙ্গে বলি বন্ধু, যে বন্ধু ফুল ফুটে ঝরে যায়, ফুল ফুটে ঝরে যায়, পড়ে থাকে পাতা, ফুল ফুটে ঝরে যায়, পড়ে থাকে পাতা, মানুষ স্যাড সং কিছু গান, আর সেই সঙ্গে থাকবে ওল্ড is gold, say nine ফর্টির কিছু গান আপনাদের সামনে পরিবেশন করবে। মঞ্চে থাকবে মিস্টার বুবাই, আর সেই বুবাইয়ের জন্য চাইবে একটু হাতে তালি হোক সবাই মিলে, একটু হাতে তালি চাইবো সবাই মিলে।
আজকে নিয়ম নাই, আজকে নিয়ম নাই।
এ मालिक का दौलत और शिल्पियों की पसीना, ए मालिक का दौलत और शिल्पियों की पसीना, हर मोहब्बत की हसीना। তো চলুন বন্ধু, মঞ্চে থাকবে অনলি অন সবার জনপ্রিয় সিঙ্গার, মঞ্চে মাস্টার বুবাই।
Hello check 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 hello check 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 hello check check check. রিভার্বটা রিভার্বটা মারো, ভেতরে একটু সাউন্ড ছিল। Hello check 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 hello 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 রিভার্বটা বাড়িয়ে। Hello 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 hello.